আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউটনের গতিবিদ্যা অধ্যায়ের নৈর্ব্যক্তিক আলোচনা করব। শুরুতে আমাদের নৈর্ব্যক্তিকে এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সরলরৈখিক গতি আর একটা হচ্ছে ঘূর্ণায়মান গতি। আমরা সরলরৈখিক গতির জন্য এই সূত্রগুলো ইউজ করব। এখানে আমাদের এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে চার কেজি ও ছয় কেজি ভরের দুইটি বস্তু যথাক্রমে টেন মিটার পার সেকেন্ড এবং ফাইভ মিটার পার সেকেন্ড বেগে একই দিকে গতিশীল। পরস্পর ধাক্কা খাওয়ার পর বস্তু দুইটি সংযুক্ত অবস্থায় চলতে থাকলে যুক্ত বস্তুর বেগ কত? তো এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করব সেটা হচ্ছে এটা, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি ভর দেওয়া আছে এম ওয়ান আর একটি ভর দেওয়া আছে এম টু এবং একটি গতি দেওয়া আছে you one আর একটি গতি দেওয়া আছে you two. তাহলে আমাদের বের করতে হবে ভি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে যে সূত্রটা সেটা হচ্ছে V equal M one U one plus M two U two M one plus M two. এখানে যদি আমরা এই সূত্রটা বসাই মান, তাহলে এম ওয়ান হচ্ছে হলো ফোর are you one হচ্ছে টেন, অতএব এটা চল্লিশ প্লাস এটা হচ্ছে সিক্স আর গতি হচ্ছে ফাইভ, তাহলে তিরিশ। এম ওয়ান হচ্ছে চার এবং এম টু হচ্ছে ছয়, অতএব এদের যোগফল হচ্ছে দশ। তাহলে আমাদের ভাগ করলে আসে সেভেন মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের answer B seven metre per second. দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে ফাইভ কেজি ভরের একটি রাইফেল থেকে বিশ গ্রাম ভরের একটি বুলেট এক হাজার মিটার পার সেকেন্ড গতিতে ছুটে যায়, পিছন দিকে রাইফেলের ধাক্কার বেগ কত? এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করব সেটা হচ্ছে এটা এমভি ইকুয়াল এমভি। বড় হাতের এম হচ্ছে হলো রাইফেলের ভর এবং ভি হচ্ছে রাইফেলের পিছনের গতি, আর ছোট হাতের এম হচ্ছে গুলির ভর এবং ছোট ভি হচ্ছে গুলির গতি। তাহলে এই ক্ষেত্রে বড় হাতের ভি আমাদের বের করতে হবে, তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে এম ভি ডিভাইডেড এম, বা আমরা লিখতে পারি টোয়েন্টি গ্রামকে আমরা লিখতে পারি zero point zero two into thousand হচ্ছে ভি এর মান এবং এম এর মান হচ্ছে ফাইভ কেজি। এটাকে আমরা হিসাব করলে বের হবে ফোর মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের answer A four metre per second.
তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে থার্টি মিটার পার সেকেন্ড বেগে আগত দুইশো পঞ্চাশ গ্রাম ভরের একটি ক্রিকেট বলকে একজন খেলোয়াড় ক্যাচ ক্যাচ ধরে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড সময়ের মধ্যে থামিয়ে দিল। খেলোয়াড় কর্তৃক বলটির উপর প্রযুক্ত বল কত? তাহলে এই ক্ষেত্রে আমাদের দেখতে হবে কি কি এখানে দেয়া আছে। এখানে দেয়া আছে একটি বেগ অর্থাৎ ভি এবং একটি ভর দেয়া আছে অর্থাৎ এম। ক্রিকেট বলকে একজন খেলোয়াড় ক্যাচ ধরে থামিয়ে দিল, সময় দেয়া আছে এখানে টি, আমাদের বের করতে হবে এফ। তাহলে এই জিনিস নিয়ে আমাদের কোন সূত্রটা গঠিত, সেটা হচ্ছে আমাদের F equal M into V by T. এই সূত্রে আমরা আমাদের মানগুলো বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখানে এম হচ্ছিল দুইশো পঞ্চাশ গ্রাম, অতএব zero point two five, V এর মান হচ্ছে হলো থার্টি এবং টি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে এটা যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে পঁচাত্তর নিউটন। তাহলে আমাদের অ্যান্সার বি পঁচাত্তর নিউটন। চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে ছত্রিশ কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এক মিনিটে বস্তুর বেগ পনেরো কিলো কিলোমিটার আওয়ার বৃদ্ধি পাবে। এখন এই ক্ষেত্রে দেখতে হবে আমাদের এখানে কি কি দেয়া আছে, অর্থাৎ এখানে ভর দেয়া আছে অর্থাৎ এম, বস্তুর প্রযুক্ত বল এটা মিনিট দেয়া আছে অতএব সময় টি, এবং বেগ ভি দেয়া আছে। তাহলে আমাদের বের করতে হবে বল অর্থাৎ এফ। তাহলে যদি কোনো ম্যাথে কিলোমিটার পার আওয়ার দেয়া থাকে সেক্ষেত্রে আমাদের এটাকে মিটার পার সেকেন্ড বের করতে একে আমরা থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করব, তাহলে আমাদের এটা মিটার পার সেকেন্ডে বের হবে। তাহলে আমরা যদি এখন মানটা বসাই, এখানে ভর হচ্ছিল ছত্রিশ কেজি এবং এখানে যদি আমরা পনেরোকে থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে আমাদের মান হবে ফোর পয়েন্ট টু এবং এখানে এক মিনিটে অর্থাৎ ষাট সেকেন্ড। তাহলে এটা আমাদের হিসাব করলে আমাদের অ্যান্সার হবে টু পয়েন্ট ফাইভ নিউটন। তাহলে আমাদের answer C two point five newton.
পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে ফাইভ নিউটন একটি বল কোনো বস্তুর উপর ছয় সেকেন্ড ক্রিয়া করলে বলের ঘাত কত? তাহলে বলের ঘাতের জন্য আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে হলো জে ইকুয়াল এফ টি। তাহলে এখানে এফ দেয়া আছে, টিউ দেয়া আছে, তাহলে আমাদের দুইটা গুণ করে দিলে আমাদের মান বের হয়ে, বের হয়ে যাবে, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, আমাদের অ্যান্সার তিরিশ নিউটন। ছয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি সাত কেজি ভরের বস্তু একটি লিফটের মেঝেতে উপরে স্থির অবস্থায় আছে, লিফটের ঊর্ধ্বগামী তরঙ্গ টু মিটার পার সেকেন্ড হলে বস্তুর উপর মেঝে কর্তৃক বল কত? তাহলে লিফট ঊর্ধ্বগামী বা নিম্নগামীর ক্ষেত্রে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে R equal M G plus minus A. তাহলে এই ক্ষেত্রে আমাদের এখানে কি কি দেয়া আছে? আমাদের ভর দেয়া আছে, অর্থাৎ এম দেয়া আছে, এখানে অবশ্যই জি থাকবে, তারপরে এখানে একটা ত্বরণ দেয়া আছে, অর্থাৎ এ দেয়া আছে। তাহলে আমাদের আর বের করতে হবে। তাহলে এম হচ্ছে সেভেন কেজি, জি হচ্ছে, এটা যেহেতু উপরে উঠছে, উপরে ওঠার ক্ষেত্রে আমরা প্লাস ব্যবহার করব, আর যদি লিফট নিম্নগামী হয় সেক্ষেত্রে আমরা মাইনাস ব্যবহার করব। তাহলে এখানে nine point eight plus two অর্থাৎ ইলেভেন পয়েন্ট এইট। তাহলে এটা আমাদের হিসাব করলে আমাদের দাঁড়াবে eighty two point six newton. তাহলে আমাদের answer A eighty two point six newton. সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে দুইশো কেজি ভরের একটি স্থির নৌকার গলুই থেকে বিশ কেজি এবং পঁচিশ কেজি ভরের ভরের পঁচিশ কেজি ভরের দুটি ছেলে যথাক্রমে টেন মিটার পার সেকেন্ড এবং এইট মিটার পার সেকেন্ড বেগে একই দিকে লাফ দিলে নৌকাটি কত বেগে চলতে শুরু করবে? তাহলে এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করব এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের যে আগে গুলি, বন্দুক এবং গুলির যে সূত্রটা ইউজ করছি সেই সূত্রটা এখানে আসবে। তাহলে অর্থাৎ হচ্ছে M V equal M V. এখানে যেহেতু ছোট এম দুইটা আছে, অর্থাৎ এখানে এটা হবে M one V one plus M two V two, অর্থাৎ এটাকে আমরা এই আকারে লিখব।
তাহলে এখানে আমাদের বের করতে হবে বেগ, অর্থাৎ ভি, বড় হাতের ভি। তাহলে উপরের ক্ষেত্রে আমরা এম ওয়ান ভি ওয়ান অর্থাৎ এখানে বিশ কেজি গুণ হবে টেন মিটার পার সেকেন্ডের সাথে, অর্থাৎ দুইশো প্লাস পঁচিশ কেজি গুণ হবে এইট মিটার পার সেকেন্ডের সাথে, অর্থাৎ এটাও দুইশো। আর আমাদের বড় হাতের এম হচ্ছে দুইশো। তাহলে চারশো চারশোকে আমরা দুই দ্বারা ভাগ করলে হবে টু, তাহলে বড় হাতের ভি হচ্ছে টু মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের answer A two metre per second. আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি রকেট প্রতি সেকেন্ডে zero point zero seven K G জ্বালানি খরচ করে, রকেট থেকে নির্গত গ্যাসের বেগ একশো কিলোমিটার পার সেকেন্ড হলে রকেটের উপর কত বল ক্রিয়া করে? তাহলে আমাদের এখানে কি কি দেয়া আছে আগে দেখতে হবে। এখানে দেয়া আছে হচ্ছে প্রতি সেকেন্ডে কত জ্বালানি খরচ করে, অর্থাৎ এটা হচ্ছে ডিএম বাই ডিটি, আর এখানে নির্গত গ্যাসের বেগ অর্থাৎ ভি আর দেয়া আছে। এখানে আমাদের সূত্র হচ্ছে F equal to V R D M by D T. V R এখানে কিলোমিটারে দেওয়া আছে, আমাদের এখানে মিটারে আনতে হবে, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি একশো into ten to the power three, R into এখানে ডিএম বাই ডিটি হচ্ছে জিরো পয়েন্ট জিরো সেভেন। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের মান আসবে seven into ten to the power three, অর্থাৎ আমাদের মান অ্যান্সার হচ্ছে A seven into ten to the power three. এরপরে আমরা রৈখিক বেগের যে ম্যাথগুলো সেটা আমরা দেখব। একটি ঘূর্ণায়মান পিতলের নিরেট গোলকের ভর zero point zero two K G, ঘূর্ণায়মান অক্ষ হতে এর দূরত্ব তিন মিটার, অক্ষ সাপেক্ষে জড়তার ভ্রামক নির্ণয় করো। তাহলে এখানে বলা আছে এটা হচ্ছে নিরেট গোলক। তাহলে আমাদের এখানে বলা আছে যে নিরেট গোলক বা পৃথিবীর ক্ষেত্রে আমাদের যে জড়তার ভ্রামক সেটা হচ্ছে I equal two by five M R square. তাহলে এখানে আমাদের এম দেয়া আছে zero point zero two K G এবং আর দেয়া আছে থ্রি মিটার। তাহলে আমাদের এটা হবে two by five into zero point zero two into three square, অর্থাৎ নাইন। যদি আমরা এটা হিসাব করি সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে zero point zero seven two K G metre square. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে A zero point zero seven two K G metre square.
দশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি পাখা প্রতি মিনিটে ষাট বার ঘোরে, পাখাটির কৌণিক বেগ কত? কৌণিক বেগ অর্থাৎ আমাদের এখানে ওমেগা বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা এখানে সূত্রে দেখতে পাচ্ছি omega equal to theta by T. এখানে আমাদের কি কি দেওয়া আছে সেটা দেখলে আমাদের কোন সূত্রটা ইউজ করবো সেটা আমাদের সহজে বুঝতে পারবো। এখানে বলা আছে প্রতি মিনিটে অর্থাৎ টি দেওয়া আছে এবং ষাট বার অর্থাৎ এখানে এন দেওয়া আছে। তাহলে আমরা বুঝতে পারছি আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে। তাহলে omega equal to two pi, N এর মান হচ্ছে ষাট এবং টি হচ্ছে মিনিট অর্থাৎ এটাও ষাট। তাহলে ষাট ষাট কাটা টু পাই, তাহলে ওমেগার মান হচ্ছে two pi radian per second. তাহলে আমাদের অ্যান্সার ডি। এগারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি কণা টু একক ব্যাসার্ধের বৃত্তাকার পথে প্রতি মিনিটে তিরিশ বার আবর্তন করে, এর রৈখিক বেগ কত? তাহলে এখানে আমাদের আবর্তন করে আর কি আমাদের কৌণিক বেগ থেকে রৈখিক বেগে কনভার্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা জানি যে omega equal to V by R. তাহলে এখানে আমাদের দেখতে হবে কি কি দেয়া আছে। এখানে ব্যাসার্ধ দেয়া আছে অর্থাৎ আর দেয়া আছে এবং প্রতি মিনিটে অর্থাৎ টি দেয়া আছে তিরিশ বার, এখানে এন দেয়া আছে। তাহলে আমাদের যে সূত্রটা হবে সেটা হবে two pi N divided T into R. অর্থাৎ এখানে আমরা যদি ওমেগাকে ভি বাই আর লিখি তাহলে আমাদের বের করতে হবে ভি, এখানে আরটা এখানে চলে আসবে। তাহলে আমরা মানটা বসিয়ে দিলে হবে টু পাই এন এর মান হচ্ছে থার্টি, টি হচ্ছে ষাট আর আর হচ্ছে টু। তাহলে এটা কাটা টু থাকবে, টু টু কাটা অর্থাৎ টু পাই। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে B two pi metre per second. আজকের টিউটোরিয়াল আমাদের এ পর্যন্তই। পরবর্তী সব টিউটোরিয়াল পেতে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।